আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার দুই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আঠারো ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আট রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, ডাকসু নির্বাচন নিয়ে আদালতে নাটকীয়তা। এই খবরে বলা হচ্ছে, হাইকোর্টের আদেশ চেম্বারে স্থগিত, শিক্ষার্থীদের বিক্ষোভ, নয় সেপ্টেম্বরই নির্বাচন, রিটকারী নিজেই ডাকসু নির্বাচন স্থগিত চাননি বলেছেন শিশির মনির। তৎপর আওয়ামী লীগ অভিজাত ক্লাব শপিং সেন্টারে বৈঠক, নজরদারিতে কয়েক সাবেক আমলা। এ খবরে বলা হচ্ছে, অস্থির পরিস্থিতির সুযোগ নিয়ে ঘোলা পানিতে মাছ শিকারে নানামুখী তৎপরতা অব্যাহত রেখেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ, গুজবে মনোযোগ না দিতে অনুরোধ সেনাপ্রধানের। এ খবরে বলা হচ্ছে, চারদিকে ছড়িয়ে পড়া গুজবে মনোযোগ না দিতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রতি অনুরোধ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। পিআর ইস্যুতে সমমনাদের নিয়ে শক্তভাবে এগুবে জামায়াত, নির্বাহী পরিষদের বৈঠক। এ খবরে বলা হচ্ছে, ধাপে ধাপে কঠোর কর্মসূচির পরিকল্পনা, আমির সহ কেন্দ্রীয় সংগঠন নির্বাচনের প্রস্তুতি, জোট গঠনে কাজ এগোচ্ছে। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, গুজবে কান দেবেন না প্রধান উপদেষ্টার প্রতি সেনাপ্রধানের আহ্বান। আইন শৃঙ্খলা রক্ষায় অবদান অব্যাহত রাখার জন্য সেনাবাহিনীর প্রতি প্রধান উপদেষ্টার কৃতজ্ঞতা। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে বলেছেন সেনাপ্রধান। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান। অনেক ষড়যন্ত্র তত্ত্ব ও গুজব ঘুরে বেড়াচ্ছে, মার্কিন চার্জ the affairs. বাংলাদেশে কোনো রাজনৈতিক দল বা ব্যক্তিকে সমর্থন করে না যুক্তরাষ্ট্র। এই খবরে বলা হচ্ছে, ঢাকায় মার্কিন দূতাবাসের charge d' affaires Tracey Ann Jacobson বলেছেন, এখন অনেক গুজব ও ষড়যন্ত্র তত্ত্ব ঘুরে বেড়াচ্ছে। ডাকসু নির্বাচনে স্থগিতাদেশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে স্থগিত। এর আগে নির্বাচন স্থগিতের খবরে বিক্ষোভে উত্তাল ঢাবি। এই খবরে বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রচারণার মাঠে এখন ব্যস্ত প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। লাক্কাতুরায় এক ম্যাচ রেখেই সিরিজ জিতলেন লিটনরা। এই খবরে বলা হচ্ছে, টানা তৃতীয় টি টোয়েন্টি সিরিজ জিতল বাংলাদেশ। শ্রীলঙ্কায় জয় দিয়ে শুরু, এরপর মিরপুরে পাকিস্তানের বিরুদ্ধে সাফল্য, এবার সিলেটের লঙ্কাতুরায় নেদারল্যান্ডসকে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করেছে লিটন দাসের দল। মার্কিন হামলা মোকাবিলায় প্রস্তুত ভেনিজুয়েলা, নৌপথে ও আকাশে সশস্ত্র বাহিনীর মহড়া। এই খবরে বলা হচ্ছে, ল্যাটিন আমেরিকার দেশ ভেনিজুয়েলার সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তেজনা কমছে না। যতই দিন গড়াচ্ছে ততই দুই দেশের মধ্যে সংঘাতের আশঙ্কা বাড়ছে। গভীর রাতে ভয়াবহ ভূমিকম্পে কাঁপল আফগানিস্তান, নিহত আট শতাধিক। কুনার অঞ্চলেই বেশিরভাগ মৃত্যু, আন্তর্জাতিক সহায়তা কামনা তালেবান সরকারের। এই খবর বলা হচ্ছে, আফগানিস্তানের পূর্বাঞ্চলে পাকিস্তান সীমান্তের কাছাকাছি শক্তিশালী ভূমিকম্পে আট শতাধিক নিহত হয়েছে। দেশটির তালেবান সরকার আশঙ্কা করছে শুধু কুনার প্রদেশেই শত শত মানুষের প্রাণ যেতে পারে। জাকসু নির্বাচনে গেম চেঞ্জার হবেন নারী ভোটাররা, পঁচিশ পদে একশো উনআশি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায়। এই খবর বলা হচ্ছে, দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী এগারো সেপ্টেম্বর। থমথমে চবি দুই শিক্ষার্থী লাইফ সাপোর্টে, বৃহস্পতিবার পর্যন্ত সব পরীক্ষা স্থগিত, মেয়াদ বাড়ল একশো চুয়াল্লিশ ধারার। এ খবরে বলা হচ্ছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবির শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় গ্রামবাসীর সংঘর্ষে গুরুতর আহত তিন শিক্ষার্থীর মধ্যে দুইজনকে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে লাইফ সাপোর্টে রাখা হয়েছে।
প্রথম আলোর প্রধান শিরোনাম, বাস্তবায়ন পদ্ধতি থাকছে না সনদে, জুলাই জাতীয় সনদ। এই খবরে বলা হচ্ছে, চূড়ান্ত খসড়া নিয়ে দলগুলোর কাছে আর মতামত নেওয়া হবে না, বাস্তবায়ন পদ্ধতি নিয়ে আলাদা সুপারিশ সরকারকে দেবে কমিশন। এত সংস্কার প্রস্তাব নিয়ে গণভোট হওয়া সম্ভব? সংস্কার, নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিশেষ সাক্ষাৎকারে এই প্রশ্ন করেছেন। যে প্রশ্নের জবাব দিতে হচ্ছে ছাত্রদলকে, ডাকসু প্যানেল পর্যালোচনা। আবিদুল ইসলাম সাক্ষাৎকারে বলেছেন, আমি নিজেই গণরুম গেস্টরুমের ভুক্তভোগী। শিবির সমর্থিত প্যানেলে ছত্রিশ জুলাইয়ের সঙ্গে মিল রেখে ছত্রিশ অঙ্গীকার। দায়িত্ব থেকে সরানো হলো গাজীপুরের পুলিশ কমিশনার নাজমুলকে। এ খবরে বলা হচ্ছে, গাজীপুর মহানগর পুলিশ জিএমপি কমিশনারের দায়িত্ব থেকে মোহাম্মদ নাজমুল করিম খানকে সরিয়ে দেওয়া হয়েছে। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, ডাকসু নির্বাচনে বাধা নেই, হাইকোর্টের আদেশ চেম্বারে স্থগিত। সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস সেনাপ্রধানের, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ। রিজার্ভ ঘুরে দাঁড়ালেও ব্যাংক খাতের দুর্বলতা বড় চ্যালেঞ্জ, অর্থনীতির ঝুঁকি ও সম্ভাবনা বিশ্লেষণ। এ খবরে বলা হচ্ছে, অর্থ পাচার বন্ধ হওয়ায় প্রবাস আয় বৃদ্ধি ও আমদানি ব্যয় হ্রাসে বৈদেশিক খাতে এক ধরনের স্থিতি এলেও ব্যাংক খাতের দুর্বলতা এবং উচ্চ মুদ্রাস্ফীতি দেশের সামগ্রিক প্রবৃদ্ধি সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করছে। পিআর পদ্ধতিতে নির্বাচনের বিষয়ে দৃঢ় অবস্থান জামায়াতের, নির্বাহী পরিষদের জরুরি বৈঠক। এই খবরে বলা হচ্ছে, নির্বাচনের আগে সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করা এবং পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনের বিষয়ে দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিএনপি বারবার ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে বলেছেন ফখরুল। এই খবরে বলা হচ্ছে, বিএনপিকে বারবার ধ্বংসের চেষ্টা হয়েছে বলে মন্তব্য করে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি বারবার ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, বছর বছর ঝিমুচ্ছে একশো একুশ প্রকল্প। এ খবরে বলা হচ্ছে, সরকারি কর্মকর্তাদের প্রকল্প প্রণয়ন ও অনুমোদনে আগ্রহ বেশি, কিন্তু বাস্তবায়নে উদাসীনতা, ফলে শত শত প্রকল্প বছরের পর বছর অগ্রগতি শূন্য অবস্থায় পড়ে আছে। গুজবে মনোযোগ না দেওয়ার আহ্বান সেনাপ্রধানের, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ। বিএনপি জামায়াত সহ বাইশ দল চায় জাতীয় পার্টির বিচার, সর্বদলীয় বৈঠক। এই খবরে বলা হচ্ছে, ঐকমত্যে যেসব সিদ্ধান্ত হয়েছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে নূরসহ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলার ঘটনা তদন্তে বিচার বিভাগীয় কমিটি গঠন ও দোষীদের গ্রেপ্তার করা, ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে একতা প্রতিষ্ঠা এবং নূরসহ নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে শহীদ মিনারে ফ্যাসিবাদ বিরোধী শক্তির সংহতি সমাবেশ অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীদের কোপানো, লাঠিপেটা, ছাদ থেকে ফেলার ভিডিও ভেসে বেড়াচ্ছে। এই খবরে বলা হচ্ছে, দুই শিক্ষার্থী লাইফ সাপোর্টে হাসপাতালে ভর্তি, আরও এগারো, থমথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানই চ্যালেঞ্জ বলেছেন মির্জা ফখরুল। গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই বলেছেন আইন উপদেষ্টা। এই খবরে বলা হচ্ছে, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন, এ ধরনের কোনো তথ্য আমার জানা নেই। আপ্যায়ন উপঢৌকন টাকার ছড়াছড়ি, রাত নামলেই ছয় জায়গায় চলে জমজমাট ভুরিভোজ। ডাকসু নির্বাচন নিয়ে এই প্রতিবেদনটি প্রকাশ করেছে কালবেলা। এই খবরে বলা হচ্ছে, টাকা ও উপহারে রয়েছে ভোটারদের মন জয়ের চেষ্টাও, মূলত টার্গেট প্রথম বর্ষ, রয়েছে দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরাও। কেউ নিতে না চাইলে হাতে ধরিয়ে দেওয়া হয় জোর করে, অভিযোগ পাচ্ছে টাস্ক ফোর্স কমিটি, প্রমাণিত হলে বাতিল হবে প্রার্থিতা।
কালের কণ্ঠের প্রধান শিরোনাম, বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ, অস্থিরতা, আন্দোলন, হামলা, সংঘাত, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নীরবতা, গ্রেপ্তার আতঙ্কে গ্রাম পুরুষশূন্য, ডাকসু নির্বাচনে হাইকোর্টের আদেশ স্থগিত, নির্বাচনে বাধা নেই। আফগানিস্তানে ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে আটশো বারো। এই খবরে বলা হচ্ছে, জীবিতদের খোঁজে ধ্বংসস্তূপে তল্লাশি চালানো হচ্ছে। মাত্রা ছিল রিখটার স্কেলে ছয়, উৎপত্তি ভূপৃষ্ঠের আট কিলোমিটার গভীরে। সর্বাত্মক সহায়তার প্রতিশ্রুতি সেনাপ্রধানের, গুজবে কান না দেওয়ার আহ্বান, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। বাংলাদেশিদের আকাঙ্ক্ষার প্রতিফলনের সরকার চাই, সিইসির সঙ্গে বৈঠকে মার্কিন রাষ্ট্রদূত। সমকালের প্রধান শিরোনাম, জাপা নিষিদ্ধের দাবির পেছনে আছে ভোটের হিসাবও। এ খবর বলা হচ্ছে, একটি পক্ষ জাপাকে আগামী নির্বাচনে প্রতিপক্ষ মনে করে অনৈতিক দাবি উত্থাপন করেছে, বলেছে শামীম হায়দার পাটোয়ারি। জাপা দোসর ছিল, তাদের ব্যাপারেও আওয়ামী লীগের মতো সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, বলেছে ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের। কোনো দলের বিষয়ে জনগণই সঠিক সিদ্ধান্ত নিতে পারে, এটাই সর্বোত্তম পন্থা, বলেছে ইকবাল হাসান মাহমুদ টুকু। এখন থেকে পুলিশে এএসআই পদে সরাসরি নিয়োগ। এই খবরে বলা হচ্ছে, চার হাজার পদ বাড়ছে অনলাইন জিডি ও তদন্তের জন্য। আফগানিস্তানে ভূমিকম্পে নিহত আটশো ছাড়িয়েছে, আহত হয়েছেন কমপক্ষে তিন হাজার, বারো হাজারের বেশি মানুষ সরাসরি ক্ষতিগ্রস্ত। গুজবে মনোযোগ না দেওয়ার আহ্বান সেনাপ্রধানের, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ। পাঁচ হাজার ছাত্রছাত্রী থাকেন পাশের গ্রামের কটেজ ভবনে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাইশ হাজারের বেশি শিক্ষার্থীর জন্য আবাসিক হলে সিট নেই। বৃহস্পতিবার পর্যন্ত পরীক্ষা স্থগিত, একশো চুয়াল্লিশ ধারার সময় বাড়ল। হল ছাড়ার নির্দেশ প্রত্যাখ্যান, ছয় দাবিতে আন্দোলন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় হামলাকারীরা বহিরাগত, দাবি শিক্ষার্থীদের, প্রশাসন বলছে শুভাকাঙ্ক্ষী। যুগান্তরের প্রধান শিরোনাম, দিনভর তিন গুজবে অস্বস্তি, জনমনে শঙ্কা কাটাতে দুই বিবৃতি। এই খবরে বলা হচ্ছে, গুজব জরুরি অবস্থা জারি, তত্ত্বাবধায়ক সরকার গঠন ও সেনাপ্রধানের পদত্যাগ, সরকারের সব উদ্যোগ সফল করতে সেনাবাহিনী অঙ্গীকারবদ্ধ, গুজবে গুরুত্ব না দিতে অনুরোধ, বলেছে প্রেস উইং। আইন শৃঙ্খলার উন্নয়ন ও জনগণের নিরাপত্তায় সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে, বলেছে আইএসপিআর। ডাকসু নির্বাচনে আর কোনো বাধা নেই, হাইকোর্টের আদেশ চেম্বার আদালতে স্থগিত। চবি শিক্ষার্থী ও গ্রামবাসীর মধ্যে চাপা উত্তেজনা, এলাকার পরিস্থিতি থমথমে। ফ্যাসিবাদ বিরোধী বাইশ দলের বৈঠক, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের বিচার দাবি, ঐক্যবদ্ধ থাকার ওপর গুরুত্বারোপ, কেন্দ্রীয় শহীদ মিনারে হবে সংহতি সমাবেশ, নূরের ওপর হামলার ঘটনা তদন্তে আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচার বিভাগীয় কমিটি করতে হবে। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।